নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এলাম, হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আমি প্রত্যেকদিনই ইম্পর্টেন্ট ডিজিজ নিয়েই আলোচনা করছি, যাতে করে আপনারা সব রোগ সম্পর্কে জানতে পারেন এবং সেগুলোর ঔষধ সম্পর্কেও জানতে পারেন। কেন কি হোমিওপ্যাথি হচ্ছে একটা কি বলবো সাহিত্য চর্চার মতো একটা ব্যাপার। বই দেখে দেখে অনেকেই শিখেছেন, জেনেছেন, শুধু প্র্যাকটিক্যালটা জানা নেই, নইলেই সবাই করতে পারেন। তাহলেও একটা রেস্ট্রিকশন আছে যে হোমিওপ্যাথি ওষুধগুলো যেহেতু রোগ ভালো করতে পারে, এগুলো যে একেবারে জলের মতো তা কিন্তু নয়, যে এগুলো ইচ্ছে মতো খাবেন আর ইচ্ছে মতো বা ইউজ করা যায় তা কিন্তু নয়। অনেক সময় সাইড এফেক্টও হতে পারে। হুম আমরা বলি সাইড এফেক্ট নেই, কেন বলি? আমরা যখন দেবো সাইড এফেক্ট হবে না, কিন্তু আপনি না বুঝে খেলে অবশ্যই সাইড এফেক্ট হবে। কেন কি আপনার যদি সেই রোগটা না থাকে আর কন্টিনিউ খেতে থাকেন তাহলে তো সাইড এফেক্ট হবে। এই কথাটা আপনাদের জানা দরকার, বোঝা উচিত। তো কখনোই হোমিওপ্যাথি নিয়ে ছেলে খেলা করবেন না। অনেকেই হোমিওপ্যাথির বাক্স কিনে ফেলেছেন, অর্ধেকটা শিখেছেন, কিছু জানেন না, বইটই দেখে কোনো ডাক্তারের পরামর্শ না নিয়ে নিজে নিজে এটা ওটা, এদের পরে সমস্যা হয়েছে, রোগ বেঁধে গেছে এবং বড় বড় রোগ হয় শেষে মারাও গেছেন। অনেক আছেন এরকম। আমার জানা মতো অনেক যারা চর্চা করেন আমি দেখেছি না বুঝে পাশ করানোন, কোনো কলেজ পাশ করেননি বা এমন কিছু জানা নেই, কোনো ডাক্তারের আন্ডারেও ছিলেন না, কোনো ফার্মেসিতেও ছিলেন না, তারা যখন নিজে নিজে বাড়িতে একেবারে সহজভাবে বই পড়ে পড়ে হুড়মুড় করে এটা ওটা কিনে নেবে, একদম মানে প্রচণ্ড ভুল হবে আপনার। এক কথা ভুল আপনার হবেই, কেন কি আমি জানি ভুল। কেন আমার এখানে অনেকেই এরকম আসেন, এসে বলছেন আমি তো ডাক্তার ওই ওষুধটা খেয়ে নিয়েছি, এই ওষুধ এই রোগের জন্য, অমুক ওষুধটা খেয়ে দেখলাম সব ভুল। উনি অথচ উনি বইটাই পড়েছেন এবং আমাকে বলছেন ওইটার জন্য তো আমি দেখলাম লক্ষণ মিলে গেছে এবং আমি ওইটা খেয়ে নিয়েছি, দেখলাম পুরোটাই ভুল, ওনার ভালো না হয়ে প্রচণ্ড ক্ষতি হবে, প্রচণ্ড ক্ষতি হবে। এরকম বেশিরভাগ ক্ষেত্রে আমি এইট্টি পার্সেন্টই দেখেছি ভুলই করেন, হ্যাঁ একদম ভুল করেন, যেটা মারাত্মক। তাই আমি সাবধান করে দিচ্ছি, হোমিও চর্চা এক্সপিরিয়েন্স ডক্টরের তত্ত্বাবধান ছাড়া করা যায় না, এটা জানবেন। ওয়েদার আপনাকে কোনো হোমিওপ্যাথি দোকানে থাকতে হবে, নতুবা কোনো বিএইচএমএস ডক্টরের আন্ডারে কাজ করতে হবে এবং ট্রেনিং নিতে হবে, তবেই হবে না। আর যারা পাশ করে তাদের তো আর কথা বলে লাভ নেই, ওরা তো জানেন। তো এই জন্যই বলছি। আর আমরা যেটা বলি, আমি it is only one disease, যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওতে সম্পূর্ণরূপে শুরু থেকে শেষ অবধি যদি আপনি ভালো করে দেখেন, তাহলে যদি আমি ডিক্লেয়ার দিই যে হ্যাঁ ওষুধটা আপনি নির্দ্বিধায় খেতে পারেন, খেতে পারেন।
আর এই কারণেই আমার ভিডিওগুলো দেখে প্রচুর লোক ভালো হয়ে যাচ্ছেন, ভালো হয়ে যাচ্ছেন। আর যেগুলো ক্রিটিক্যাল সেগুলোতে তো আমি বলেই দিচ্ছি যে সেগুলো ওষুধ ছুবেন না, হাইপোটেন্সিভ টাচ করবেন না। আর যেগুলোতে আমার সাথে কনসাল্ট করা দরকার অবশ্যই করবেন। আজকে যে রোগটা নিয়ে আলোচনা করবো সেটা এরকমই, অর্থাৎ রোগের ঔষধও বলবো, রোগটাও বলবো, কিন্তু যে ওষুধটা সেটা কিন্তু আপনি হুড়মুড় করে নিজে কিনে খেতে পারবেন না। এটা আমার রিকোয়েস্ট, খেতে পারবেন না। এজ এ ডক্টর ওষুধ সম্পর্কে পরিচয় দেওয়া আমার দরকার এবং ডিটেলসটা তারপরে আমি বলছি, কারণ এ ধরনের রোগী আমার কাছে আসেন এবং এসে দেখানোই ভালো। তো আজকের রোগটা হচ্ছে কিডনি ফেলিওর, অর্থাৎ কিডনি বিকল হয়ে যাওয়া। বুঝতে পারছেন তো? কিডনি নানা কারণে বিকল হয়, নানা কারণে বিকল হয়। কিডনিতে স্টোন হলেও কিন্তু বিকল হতে পারে, বুঝতে পারছেন তো? তো এর সাথে আরো আছে, আরো অনেক কারণ থাকতে পারে যেখানে সুগার ফোগার থেকে অনেকের কিডনি বিকল হয়ে যায়, হ্যাঁ, প্রেশার থেকে কিডনি বিকল হয়। তো সেই ক্ষেত্রে যাদের মনে করুন সুগারও রয়েছে, এটাও রয়েছে, এটাও রয়েছে, মানে সব মিলিয়ে আমি বলছি, প্রেশার আছে, সুগার আছে, খাওয়া দাওয়ারও ঠিক নেই, অনিয়ম আছে, গ্যাস্ট্রিক আছে, সব মিলিয়ে দেখা গেল কিডনির সমস্যা সৃষ্টি হয়েছে, কিডনির ফাংশনটা যেন ঠিক হচ্ছে না। আর সেটার ফার্স্টলি যে প্রমাণটা মানে রোগী দেখছেন সেটা হচ্ছে প্রস্রাবের গোলমাল। প্রস্রাবের গোলমাল কি? প্রস্রাব কম হচ্ছে, প্রস্রাব কম হচ্ছে, থেমে থেমে নয়, থেমে থেমে আলাদা ব্যাপার। প্রস্রাব কম হচ্ছে, প্রস্রাবটা যেন ক্লিয়ার হচ্ছে না, কোনোদিন হচ্ছে কমে যাচ্ছে বা অনেক সময় পাটা হালকা ফুলে যাচ্ছে, এগুলোই কিন্তু কিডনি ফেলিওরই বলুন বা কিডনি সমস্যার ফার্স্ট সিমটম। তো সেই ক্ষেত্রে যদি সুগার থাকে, পেটে গ্যাস হয়, গ্যাস্ট্রাইটিস, অ্যাসিডিটি, এটা ওটা সমস্ত কিছু মিলিয়ে এবং প্রস্রাবটা যদি দেখেন ঠিক মতো হচ্ছে না, মানে এক কথায় আপনার মনে হচ্ছে যে একটা বড় রোগ যেন শরীরে দানা বেঁধে গেছে, তো সেটার জন্য একটা ওষুধ আজকে বলবো। এটা পার্টিকুলার শুধু কিডনি ফেলিওর নয়, কারণ কিডনি ফেলিওর হলে আমরা আগে প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশন হবে, তারপরে ডিক্লেয়ার মানে ক্রিয়েটিন লেভেলটা দেখে তারপরে কিন্তু কিডনি ট্রিটমেন্ট হয়ে থাকে। তো আজকে আমি যে ওষুধটা বলব সেখানে ক্রিয়েটিন বা ওইটার কোনো সম মানে কোনো ব্যাপার নেই, এটা টেস্টের সাথে এরকম নয়। প্রস্রাবটা প্রস্রাবটা যেন ক্লিয়ার হচ্ছে না, অর্থাৎ শরীরে দূষিত বর্জ্য পদার্থটা বের হতে পারছে না। তো এটা তো আপনারা জানেন যে সুগার হলে প্যানক্রিয়াস ইনসুলিন প্রোডাকশন বন্ধ করে দেয়। ইনসুলিনটা খুবই দরকার বডিতে যে গ্লুকোজ প্রোডাকশন, তো ইনসুলিন যখন প্যানক্রিয়াস তৈরি করবে না, তো ন্যাচারালি ব্লাডের মধ্যে দূষিত জিনিসটা জমতে থাকবে, বুঝতে পারছেন তো? সেটা জমে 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 সুগার হাই হয়ে যায়। এবং এটা যখনই হবে তো একই ব্যাপার, সুগার ব্লাড এটার সাথে কিডনি সম্পর্ক, কিডনি যে কোনো কিছু পিউরিফাই করতে পারছে না, অর্থাৎ দূষিত জিনিসটা মানে বের করতেও পারছে না, তখন কিডনি অটোমেটিক্যালি বিকল হয়ে যেতে থাকে একটু একটু করে। তো সেই ক্ষেত্রে একটা মেডিসিন আছে, নামটা জেনে রাখুন। এটাও আমি রিকোয়েস্ট করবো যে হুট করে কিনবেন না, নামটা জেনে রাখুন, আমার সাথে কনসাল্ট করবেন, যদি দরকার হয় এই ওষুধটা আমি দেবো আপনাদের, অবশ্যই বলবো। সেই ওষুধটার নাম হচ্ছে টেরেক্সাকাম। টেরেক্সাকাম টেরেক্সাকাম আজকাল দেখুন হোমিওপ্যাথিতে কিন্তু অনেকটা অ্যালোপ্যাথি টাইপের নাম আছে এবং খুব হাই এগুলো সেন্সিটিভ মেডিসিন যেগুলো রিসেন্টলি তৈরি হচ্ছে এবং এগুলো কিন্তু দারুণ কাজ করে, বুঝতে পারছেন তো? এগুলো দারুণ কাজ করে এবং এর জন্যেই এখন হোমিওপ্যাথি অ্যালোপ্যাথির সমকক্ষ প্রায় হয়েই গেছে হয়ে গেছে। কারণ আমার এখানে যারা পেশেন্ট যারা আসেন, আমি অনেক দুরারোগ্য রোগ ইজিলি ঠিক করে দিচ্ছি, সেটা ক্যান্সারই হোক, সোরাইসিস হোক। সোরাইসিস তো আর কি বলবো, অ্যালোপ্যাথি সারেন্ডার করে দেয়, ওটা ভালো করা যায় না। যাই হোক আমার এখানে তারপর আইবিএস আছে, ইরিটেবল বাউল সিন্ড্রোম, এগুলো ঠিক করা যায় না, এগুলো হয়ে যাচ্ছে। সুতরাং আমি বলবো যে এই সেক্ষেত্রে এখন হোমিওতে অনেক রিসার্চ আর হাই রিসার্চ হচ্ছে, যেটাতে খুব ভালো ভালো মেডিসিন প্রোডাকশন হচ্ছে এবং সেগুলোর সাথে একটাই মেডিসিন, এই যে আমি বলছি কিডনি ফেলিওর বলুন বা কিডনিকে বিকল, কিডনিকে সচল করার জন্য, যখনই দেখা গেল কিডনির প্রবলেম, প্রস্রাবটা ক্লিয়ার হচ্ছে না, প্রস্রাবের জন্য একটা সমস্যা থাকছে, ইভেন ইনভেস্টিগেশনে দেখা যাচ্ছে যে আপনার ক্রিয়েটিনও কিছুটা বেড়ে গেছে, তো ঠিক আছে, ক্রিয়েটিন বেড়ে যাওয়ার সাথে আমরা যেটা দিয়ে থাকি সেটা হচ্ছে আলসিরাম সেভেন এক্স। হ্যাঁ, কিন্তু আজকে কিন্তু আমি বলছি না যে আলসিরাম সেভেন এক্স খাওয়ার কথা আমি বলছি না, সেখানে টেরেক্সাম, হ্যাঁ টেরেক্সাকাম, টেরেক্সাকাম অফিসিনেলিস, টেরেক্সাকাম অফিসিনেলিস ঔষধটা আজকের জন্য ঠিক আছে, কারণ এটা সবার আগে যদি সুগার ফোগার এগুলো থাকে, আপনার ইনসুলিন প্রোডাকশন কম হয়, সেটার জন্য মেটফরমিন খেতে হয়, তাহলে কিন্তু আপনার ওই প্রস্রাবটা ক্লিয়ার করে দিতে পারে এই ঔষধটা। আর যখনই এটা করবে তখন ওই শরীরের সমস্ত দূষিত পদার্থ বের হয়ে গেলে দেখবেন সুগার লেভেলটা সেটাও কমে যায় আপনা আপনি। তো এই জন্য এই ওষুধটার খুব গুরুত্ব রয়েছে হোমিওপ্যাথিতে, খুব গুরুত্ব রয়েছে, এবং যেটা আমরা দিয়ে থাকি যেটা দারুণ রেজাল্ট পাওয়া যায়, একটা ট্রিমেন্ডাস রেজাল্ট পাওয়া যায়। এই ওষুধটা কম ব্যবহার হয়, কম ডাক্তাররা দিয়ে থাকেন, কিন্তু খুব হাই থিঙ্কিং এবং হাই ডায়াগনোসিস করে এগুলো দেওয়া যেতে পারে। অবশ্যই আমার সাথে কনসাল্ট করে আমি আপনাদের চিকিৎসা ব্যবস্থা করতে পারি। আচ্ছা, প্রথম এইটা করলে, এটা খেলে কি কি বেনিফিট হতে পারে আমি বলছি। এক নম্বর হচ্ছে ক্ষুধা লাগবে, অনেকের খিদে পিদে কমে যায়, ওই যে যাদের সুগার ফোগার দেখবেন খিদে কমে যায়, কারণ ইনসুলিন তৈরি হচ্ছে না বডিতে ন্যাচারালি, তো ক্ষুধা বাড়বে, হজমের ডাইজেস্টিভ পাওয়ারটাও বেড়ে যায়, বুঝতে পারছেন তো? তাহলে লিভার যদি ভালো হয়ে যায় আর এর সাথে যদি প্রস্রাবটা ঠিক হয় তাহলে তো হয় অনেক কিছুই মানে ঠিক হয়ে গেল, ইজিলি আপনি দেখবেন অনেকটা সুস্থতার দিকে যাবেন এবং একটা বড় বিপদমুক্ত হতে পারেন, কারণ কিডনিটা ঠিক রাখা দরকার, বুঝতে পারছেন তো?
আচ্ছা, এই টেরেক্সাকামের আরেকটা নাম আছে যেটা কমন ডেন্ডেলিয়ান, কমন ডেন্ডেলিয়ান এই নামেও কিন্তু এটা দেখা যায়, বুঝতে পারছেন তো? এই নামে কিন্তু এটা দেখা যায়, অথবা ওয়ান্ডারিং ডেন্ডেলিয়ান, ওয়ান্ডারিং ডেন্ডেলিয়ানও এটা বলা হয়। এটা একটা গাছ পাতার ব্যাপার। তো এই টেরেক্সাকাম মেডিসিনটা কোলেস্টেরল পর্যন্ত কমাতে পারে, কোলেস্টেরল পর্যন্ত কমাতে পারে, বুঝতে পারছেন তো? সুতরাং বুঝতে পারছেন যে এটা actually allrounder medicine. Sugar, kidney failure, cholesterol সবগুলোকে সে ঠিক করতে পারে। হ্যাঁ, এই ওষুধটা সুগার নিয়ন্ত্রণ করতে পারে, কোলেস্টেরলকে কন্ট্রোল করতে পারে। এই জন্যই বলি যে টেরেক্সাকাম এই মেডিসিনটা সত্যি সত্যি একটা মানে একটা খুব মূল্যবান ঔষধ। তবে ওই যে বললাম, কাঁচা হাতেই আপনারা ওষুধটা কিনে খাবেন না, কেন কি এটার সাথে ইনভেস্টিগেশন দরকার হতে পারে, আপনার কত সুগার আছে কিনা বা অন্যান্য জিনিস ঠিক আছে কিনা, এগুলো একটু জানা বোঝা দরকার, বুঝতে পারছেন তো? কোলেস্টেরল লেভেলও দেখতে হবে, হ্যাঁ, এইচবিএ ওয়ান সি এটাও দেখতে হবে। এইগুলো একটু দেখে তারপরে যদি ট্রিটমেন্ট করা যায়, নো ডাউট আপনাকে একটা বড় মানে বড় রোগের হাত থেকে বাঁচাবে। এবং যেটা অ্যালোপ্যাথি অনেক সময় ফেলিওর হয়ে যায়, সেখানে কিন্তু এই ছোট ওষুধটা আপনাকে রোগমুক্ত করে একটা নতুন জীবন দিতে পারে, বুঝতে পারছেন? আমি প্রতিদিন চেষ্টা করছি কিছু ক্রিটিক্যাল মেডিসিন সম্পর্কে আপনাদের শেখানোর, কারণ ওষুধ তো কয়েক হাজার রয়েছে, সবগুলো সম্পর্কে একটু একটু যদি জানেন জ্ঞান বাড়বে, বুঝতে পারছেন তো? জ্ঞান বাড়বে, আর এই জ্ঞানটাই আপনাকে দীর্ঘায়ু করবে। মনে রাখবেন, আপনার আপনার ফ্যামিলি অন্যদেরও আপনি সুস্থ রাখতে পারবেন, নিজেকে তো আর রাখতে পারবেনই, অন্যদেরও সুস্থ রাখতে পারবেন। আমার কাছে প্রত্যেকদিন ফোন আসে তো, আমি দেখেছি আমার ভিডিওগুলো দেখে দেখে ম্যাক্সিমাম লোক সুস্থ আছেন, ভালো আছেন, আর এটাই আমি চেয়েছিলাম। তাই আমি আমার এই ভিডিও দেওয়া সার্থক, এই চ্যানেলটা করাও সার্থক। আজকে আমি সত্যি বলতে গিয়ে আমি সব দিক দিয়ে আমি I am proud of this যে আমি আপনাদের সুস্থ রাখতে পারছি, সুস্থ রাখার চেষ্টা করতে পারছি, শেখাতে পারছি। সুতরাং এটা আমার আনন্দের ব্যাপার, ঠিক আছে? আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা টিপে দেবেন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো অটোমেটিক চলে যায়, ঠিক আছে? আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, ঠিক আছে? আত্মীয় বন্ধুদের শেয়ার করতেও ভুলবেন না। আগামীকাল আবার আরেকটা মূল্যবান রোগ নিয়ে আলোচনা করব, সাথে ওষুধের নামও বলবো। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।